আমরা মানব জাতি আধুনিক হতে হতে এখন এতটাই আধুনিক হয়ে গেছি যে আধুনিকতার নামে আমরা এখন মানে উচ্চাভিলাষী এবং অলস একটা জাতি হয়ে গেছি, অলস একটা প্রাণী হয়ে গেছি। জি, কীভাবে আমরা হচ্ছে বিলাসী এবং অলস হলাম জানেন? আমাদের বাবা বা আমাদের দাদা বা তার পূর্বপুরুষরা সবাই কিন্তু নিজেদের প্রয়োজনীয় খাদ্য সামগ্রী থেকে শুরু করে সব কিছুই নিজেরা তৈরি করতেন, নিজেরা উৎপাদন করতেন, নিজেরা প্রস্তুত করতেন। কিন্তু আমরা এই আধুনিক বা উত্তরাধুনিক যুগ যেটাই বলি, আমরা ওই আধুনিক যুগে এসে আমরা এমন হয়েছে যে আমরা আমাদের নিজের খাদ্যশস্য বা খাদ্যপণ্যটা পর্যন্ত আমরা উৎপাদন করতে চাই না বা উৎপাদন করি না। আমরা চাই কি জানেন? আমরা চাই হচ্ছে ঘরে বসে বসে উপার্জন করব, ঘরে বসে বসে ইনকাম করব, ঘরে বসে বসে সবকিছু আমরা মানে অর্ডার করব, ঘরে বসে বসে আমাদের সবকিছু হাতের মুঠোয় চলে আসবে। যেমন আমরা ঘরে বসে এখন হচ্ছে টাকা রোজগার করতেছি, ঘরে বসে খাবার অর্ডার করতেছি, ঘরে বসে কাপড়-চোপড় যা লাগে আমরা অর্ডার করতেছি। আমাদের সবকিছুই ঘরে ঘরে চলে আসতেছে। একদম আমাদের হাতে চলে আসতেছে। আমাদের হচ্ছে কোনো কিছুর জন্য এখন বাইরে যেতে হয় না। এতে হচ্ছে কি জানেন? আমাদের এই যে মানে বিলাসিতা, এটাকে আমি বিলাসিতাই বলব। এই যে বিলাসিতার যে একটা প্রবণতা, এই প্রবণতাটার সুযোগ নিচ্ছে হচ্ছে কর্পোরেট সোসাইটি। কর্পোরেট সোসাইটি চাচ্ছে কি আমরা যেন আরও বিলাসী হই এবং আরও বেশি টাকা ইনকাম করি আর আমরা যেন আরও ঘরে বসে বসে আমরা মানে সবকিছু উপভোগ করি। আর তার জন্য সবকিছু তারা সিস্টেমটাকে এমনভাবে ডেভেলপমেন্ট করতেছে যেন সবকিছু ওই সিস্টেমে চলে। আগে ধরেন আমাদের বাবা বা দাদা তার পূর্বপুরুষরা খাদ্যপণ্য সবকিছু উৎপাদন করত। যার কারণে তারা হচ্ছে যে খাবারটা গ্রহণ করত সেটা সম্পূর্ণ ছিল পিওর এবং কেমিক্যাল ফ্রি, মানে রাসায়নিক মুক্ত খাবার তারা গ্রহণ করত। কিন্তু আমরা কি করছি? আমরা সবকিছু প্রসেসড ফুড মানে প্রক্রিয়াজাতকরণ খাবার, প্যাকেটজাত খাবার গ্রহণ করতেছি। যার কারণে হচ্ছে কি, আমরা এই যে সবকিছু এখন হচ্ছে প্রক্রিয়াজাতকরণ বা রেডিমেড খাচ্ছি, রেডিমেড পড়ছি, এর ফলে আমাদের সবচেয়ে বড় যে সমস্যাটা হচ্ছে তা হচ্ছে আমাদের শরীর, আমাদের শক্তি, আমাদের মানে দেহের ক্ষতি সাধন হচ্ছে। যার কারণে ক্যান্সার, আলসার বা এই নানান ধরনের বড় বড় মানে যেগুলো হচ্ছে প্রাণঘাতী রোগ যেটাকে বলা হয়, প্রাণঘাতী রোগ আমাদের মানে শরীরে বাসা বাঁধতেছে। আমরা এখন টাকা ইনকাম করি, ওই টাকা খরচ করে খাই, ওই টাকা খরচ করে ওষুধ কিনি, ডাক্তারের কাছে দৌড়াই। কিন্তু আমাদের পূর্বপুরুষরা এরকম ছিল না। তারা হচ্ছে নিজেদের খাদ্যপণ্য নিজেরা উৎপাদন করত, পিওর খাইতো, যার কারণে হচ্ছে তাদের রোগবালাই কম ছিল, তারা দীর্ঘায়ু লাভ করতো। তারা অনেক মানে প্রায় ৮০, ৯০, ১০০ বছর, ১০০ প্লাস তারা বেঁচে থাকতো। আমি দেখি নাই বা শুনি নাই যে তারা খুব ঘন ঘন ডাক্তারের কাছে গেছে বা তাদের অনেক বেশি পরিমাণ ওষুধ খেতে হয়েছে, এমনটা আমি শুনি নাই যতদূর আমার মনে হয়। তো আমাদের এই কালচার থেকে বের হওয়ার উপায় কি? ধন্যবাদ সবাইকে।